How should I tell you? How should I start? How should I talk about one's painful heart when all these days you've been falling apart?
জীবনে আকস্মিক কোনো ধাক্কা খেয়েছেন, প্রচণ্ড কষ্ট পেয়েছেন, চুপ করে যান। চুপ মানে একদম চুপ, থম মারা বলে যাকে, সেই রকম চুপ। কয়েকটা দিন, এক সপ্তাহ, পনেরো দিন, এক মাস, একদম চুপসে যান। মনে করুন আপনি এই জগতের নন, এই জগতে আপনার কেউ নাই। নিজের মাঝে গুটিয়ে যান। কে কি বলল, কে কি করলো, সব কিছু থেকে সরে যান। ঘরে ডাকাত পড়ার আশঙ্কা করলে মানুষ যেমন নীরব হয়ে যায়, ঠিক তেমনটাই নীরব হয়ে যান। সে সময়টা কাউকে নিজের কষ্টগুলো বলতে যাবেন না, কারো থেকে সান্ত্বনাও পেতে যাবেন না। সম্ভব হলে মুখখানাও দুঃখী দুঃখী রাখবেন না। নির্দিষ্ট সেই সময়টা পরে দেখবেন কদিন আগে যা আপনার কাছে মনে হয়েছিল অসম্ভব কষ্টের, অসহনীয় যন্ত্রণার, সেটাই এখন হালকা হয়ে গেছে। বাস্তবতা তো কঠিনই। এমন দর্শন ঝেড়ে দেখবেন দিব্যি ভালো থাকা যায়। এই যে থম মারা বললাম, এর নাম নির্লিপ্ততা। এই নির্লিপ্ততার সাথে যদি যোগ হয় একটা জায়নামাজ, যন্ত্রণাকাতর চোখের দুফোঁটা অশ্রু আর শেষ রাতের কিছুক্ষণ, তবে এর নাম সবর। এর নাম সবর। সবরের শুরুর কষ্টটা হয় প্রচণ্ড রকমের তীব্র। কেবলমাত্র তারাই পারে যারা আল্লাহমুখী। দেখুন না, স্বয়ং আল্লাহই বলেছেন, তোমরা সবর ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, এটা বেশ বড় বিষয়, তবে খোদাভীরুদের জন্য কঠিন নয়। খোদাভীরু তারা যারা বিশ্বাস করে যে তাদেরকে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে হবে এবং তার দিকেই তাদের ফিরতে হবে। সূরা বাকারা। তাই এই তীব্র কষ্টের প্রতিদানটাই হয় বড়ই মিষ্টি। সবরকারীদের স্থায়ী আবাস জান্নাত, যে জান্নাতে যাওয়ার পর আর কখনোই সবরের মতো বিষয় আসবে না।